আমি ওইখানে অনেক কান্নাকাটি করছি। আলতার আলট্রাসাউন্ড রিপোর্ট অবশ্যই দিয়েছি, আমার সেপ্টেম্বরের চার তারিখে ডেলিভারি ডেট, তারা দেখছেন। দেখার পরে উনি আমাকে বলছেন মামলা করতে আর কি, ছেলের বিরুদ্ধে একটা আইন অনুযায়ী।
আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সঙ্গে আছেন আপনাদের সকলকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বিভিন্ন সময় বিভিন্ন অসহায় নারী, নারী উদ্যোক্তা এবং সমাজে যারা অবহেলিত নারী আছে তাদের গল্পগুলো তুলে ধরার চেষ্টা করি। তো দর্শক, আজকে আমাদের ক্যামেরার সামনে যে বোনটি আছে তিনি একজন প্রবাস ফেরত নারী। তো আসলে তিনি যে কারণে আজকে ক্যামেরার সামনে, ইতিপূর্বে আপনারা হয়তো জেনেছেন, তাকে নিয়ে আমরা কয়েকটি ভিডিও প্রচার করেছি। তিনি তার স্বামী থেকে বিভিন্নভাবে নির্যাতিত এবং তার স্বামী শ্বশুর মিলে তার সাথে একটি প্রতারণা করেছে। সেই সূত্রগুলো ধরেই তার ইন্টারভিউটি নেওয়া। তো আমরা আজকে তার কাছে জানবো আসলে এখন বর্তমানে তার কি অবস্থা এবং তার সমস্যাটি কতটুকু সমাধান হয়েছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপু, কেমন আছেন?
জি, আপনারা জানেন যে ভালো নেই, তারপর বলতে হয় ভালো আছি।
যাক, আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা ইতিপূর্বে তো আপনাকে নিয়ে বেশ কিছু প্রতিবেদন প্রচার করেছি। তো এরপরে আপনি আমাদেরকে যেমনটা বলেছিলেন যে আপনি আপনার শ্বশুর বাড়িতে যাওয়ার কথা ছিল, হ্যাঁ, তো সেখানে আসলে কি ঘটেছে এবং কি আজকে আপনি আমাদেরকে আপডেট কি আছে আপনার কাছে জানাতে চান আমাদের?
জি আসলে সেদিন বলতে আমি আপনাদেরকে বলার পরে আমি ওখানে গেছি, যাওয়ার পর আমরা সকাল ছয়টা বাজে ওখানে পৌঁছাই।
জি,
তো ছয়টা অনেক সকাল ছিল, এর জন্য আমরা কিছুক্ষণ ওখানে ব্রিজের উপর ওয়েট করে তারপরে সাতটা সাড়ে সাতটার দিকে বাড়িতে যাই। বাড়িতে যেয়ে উঠি, ওঠার পরে ওনার
একটু তারিখটা বলেন আপু, একটু তারিখটা বলেন, কত তারিখটা বলেন, কয় তারিখে গেছেন?
তারিখ কালকে, জি বিশ তারিখ, আহ উনিশ তারিখে গেছি।
গতকালকে বিশ তারিখ, উনিশ তারিখ রাতে গেছেন, বিশ তারিখে যায় সেখানে,
হ্যাঁ না, আঠারো তারিখে রাত্রে গেছি, উনিশ তারিখে উপস্থিত ছিলাম।
উনিশ তারিখে যে ওখানে উপস্থিত হয়েছেন।
জি
আচ্ছা, তো আমাদের এই ভিডিওতে নতুন দর্শক থাকতে পারে, তাদের উদ্দেশ্যে আপনার একটু পরিচয়টা দেন।
জি আসসালামু আলাইকুম, আমার নাম রত্না, আমি একজন প্রবাসী।
জি হ্যাঁ, তো তারপরে বলেন যে প্রথমে একটু সূত্রটা বলেন, যে আপনার ঘটনার সূত্রটুকু বলে তারপরে আপনার এরপরে আপডেটটা বলেন।
এখন জি আসলে যখন আমি এখানে গেছি, যাওয়ার পরে তারা কোনো খারাপ বিহেভ করে নাই, ভালোই বিহেভ করছে।
হুম,
যাওয়ার পরে রুমে বসলাম, পানি খাইছি, তারপরে ওখানে সবার সাথে কথাবার্তা বলতেছি। হঠাৎ আমার শাশুড়ি আর কি আমাকে দেখে মনে করেন দৌড়ে পালাইছে, পালাই আমার শ্বশুরকে নিয়ে অন্য কোথাও চলে গেছে।
আচ্ছা,
চলে যাওয়ার পরে আমরা উঠানে বসি, বসার পরে মানে কিছু লোকজন আসে আর কি, এলাকার কিছু লোকজন আসে, বাজে মন্তব্য করতে থাকে, বাজে বকাঝকা করে।
জি
তারপর ওনাদেরকে বলে, ওনারা বলে কি সমাজে আলার কাছে আসে নাই কেন? পরে যে আমি প্রুফ দিই আর কি, যে চেয়ারম্যান টাকা দেওয়ার কথা ছিল, চেয়ারম্যানে তো জানে এগুলো, আমরা তো সমাজে আলা দেখেই আইছি। আর ছেলের বাবা বিয়ে করাই দিছে, এখন কেন ছেলের বাবা ছেলের সাপোর্ট করছে, এখন কেন মাইনে নিবে না?
জি,
এখন যে আমি সাত মাসের অন্তঃসত্ত্বা, আমি কোথায় যাব? পরে এই কথা বলার পরে এলাকার কিছু মানুষ আমার মামা আমার ছোট বোনকে পাশে ডেকে নিয়ে বলে কি,
আপনি যখন মানে আপনার শ্বশুর বাড়িতে মানে গিয়েছেন, তখন কি বাড়ির যে যারা প্রতিবেশী আছে তাদের মানে রিয়াকশন কি ছিল? তারা কি মানে মানে নর্মাল?
পুরো নর্মাল, ফার্স্ট টাইম পুরোই নর্মাল ছিল, কোনো মানে এরা যে পিছনে এত ঝামেলা করবে এটা কিছুই বুঝতে পারিনি।
হুম, আচ্ছা,
একটা বাগানে নিয়ে যায় ডাইকা, বাগানে নিয়ে সমাধানের কথা বলে যে একটা সমাধান করি।
জি,
দেলমোহরের ওই কাবিনের কাগজটা দেখে, দেখার পরে চেয়ারম্যানে যেগুলা বলছিল আগের বার গেছি যখন রোজার পাঁচ তারিখে যখন গেছিলাম তখনকার ওইগুলার বিচার এগুলো উঠায় তারা একটা সাজেশন দেয়, ঠিক আছে দেলমোহর মেয়েটার দেলমোহর কত টাকা হয়েছে ওগুলা আর বাচ্চা দায়িত্ব নিয়ে একটা সমাধান আমরা দিব, এই কথা বলে বাগানে ডেকে নিয়ে গেছে। বাগানে ডেকে নিয়ে যাওয়ার পরে হঠাৎ করে আমার ছোট বোন আর কি কথা বলার সময় আমার ছোট বোন রেকর্ড করতেছিল, কারণ তারা তো অস্বীকার করে। তো রেকর্ড করা দেখে আমার ছোট বোনের হাত থেকে ফোনটা নিয়ে পানিতে ফালাই দিতে গেছে, ফালাই দিতে গেছে, পারে নাই ফোন দিয়ে।
হুম
তারপর আমার ছোট বোনটা একটা থাপ্পড় মারে, ওর গায়ে হাত তুলে, পুরুষ মানুষ এগুলা।
হুম।
পরে আমার মামা গেলে আমার মামার গায়ে হাত তুলে। পরে যখন আমি যাই আমার পেটে একটা লাথি মারে আর কি, তো লাথি মারার কারণে আমি পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে চার পাঁচটা ছেলে মানুষ আর কি গায়ে হাত তুলে। পরে যখন আমি বলি যে আমি সাত মাসের অন্তঃসত্ত্বা,
আচ্ছা, আমরা আমরা যেমনটা জানতে পারলাম যে সেখানে একটি উঠান বৈঠক হয়েছে, মানে ওই উঠান বৈঠক থেকে কি আপনাকে বাগানে নিয়ে গেছে আপনাদেরকে?
জি জি বাগানে নিয়ে মারধরটা করে।
আচ্ছা,
তারপরে বাগানে নিয়ে যাওয়ার পরে তখন আমরা কি করছি, মারামারি চলে না, যখন আমার গায়ে হাত তুলতেছে আমার কাপড় চোপড় ছিঁড়ে ফেলছে, এটা দেখে আর কি আমি তখন তিরপাল নাইনে ফোন দিই।
হ্যাঁ।
ইমার্জেন্সি তিরপাল নাইনে ফোন দিছি, তিরপাল নাইনে ফোন দেওয়া অবস্থায় তারা ঘটনাস্থানে হাতাহাতি করতে থাকে আর কি। তখন আমার মামা আমার ফোনটা নিয়ে আমার ছোট বোন আর আমার নানি চলে গেছে, ওনারা আমাকে রেখে চলে গেছে, ওনারা আমার মারধর করতেই আছে।
হ্যাঁ, হুম।
তো পুলিশ আসার কারণে
ফার্স্ট টাইম যখন আপনি আপনার শ্বশুর বাড়িতে গিয়েছিলেন তখন কি আপনি যে ওখানকার যে ইউনিয়ন চেয়ারম্যান তাকে কি অবহিত করেছেন বা আপনি কি থানায়?
হ্যাঁ হ্যাঁ চেয়ারম্যানে যেতে বলছে আমাকে, চেয়ারম্যানে বলছে তোমার গার্জিয়ান নিয়ে আসো, আসলে ছেলের গার্জিয়ান নিয়ে তোমার যখন টাকা দেয় নাই আমরা একটা সমাধান দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তখন আমি চেয়ারম্যানকে ফোন দিছি, ঘটনাস্থানে চেয়ারম্যানে ফোন দিছি, কয় মা তুমি ওখানে বসে থাকো, ওরা আমারে নিতে আসবে, মানে ছেলেরা নিতে আসবে, আমি তোমার ডাকে যাবো না, ছেলেরা নিতে আসুক তারপরে যাবো, কারণ ছেলেরা তো আগের বার আমার বিচার মানে নাই, মানে চেয়ারম্যান এটা বলছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
তো ওখানে তো মারামারি অলরেডি হয়ে গেছে, কারণ আমার তো বাঁচতে হবে, বাঁচতে হলে আমার ত্রিপল নাইনে ফোন দেওয়া দরকার।
হুম হুম,
পরে ত্রিপল নাইনে ফোন দিই, পুলিশ আসতে আসতে মানে পুলিশের গাড়ি ওরা রাস্তায় দেখে যার যার তালা মেরে পলাইছে, পলাইছে।
আচ্ছা আচ্ছা
আমার ঘটনাস্থান থেকে পুলিশে ধরে উঠায়, উঠায় পানি টানি খাওয়ায় খাওয়ায় আমার আর কি ওইখানে ওদের গার্জিয়ানরে ডাকায়, ফোন নাম্বার নেয়, তারপর তদন্ত করে। তদন্ত করার পরে দেখে যে না মারধর করছে এটা সত্যি। তদন্ত করার পরে আমাকে মেডিকেলে পাঠানো হয়, পুলিশ ফোর্স আমাকে মেডিকেলে পাঠায় মেডিকেল চেক আপ করার জন্য। তো আমি মেডিকেল চেক আপ করি, চেক আপ করে এসে আমাকে থানায় এসে দেখি আমার শ্বশুরবাড়ির লোকজন ওরা অলরেডি থানায় বসে আছে।
আচ্ছা, আপনার শ্বশুর বাড়ির ঠিকানাটা একটু এই ভিডিওতে বলেন, মানে আপনার যে
জি, তাদের তাদের জেলা হয়েছে ফেনী, গ্রাম কহুয়া, বক্স মাহমুদ, থানা থানা বক্স মাহমুদ, গ্রাম কহুয়া।
আচ্ছা, এটি হলো উনিশ তারিখের ঘটনা।
জি।
আচ্ছা, তারপরে বলেন।
তারপরে যখন পুলিশ থাকে ওখানে, পুলিশ বলতেছে যে সবাই মিলে একটা বিকালে মিটিং বসাবে আর কি, দুপুরবেলা ঘটনাটা, পরে বিকালে একটা মিটিং বসায়।
হুম
তো আমরা বিকাল পর্যন্ত ওয়েট করি। বিকালের পরে মিটিং বসালে চেয়ারম্যান আসেন, আমার শ্বশুরবাড়ি কিছু লোকজন আসেন, মানে স্থায়ী কিছু লোকজন ওইখানে বসে সবাই মিলে।
হুম
বসার পরে ছেলেকে ফোন দেয়, ছেলেকে ফোন দিয়ে দিচ্ছে।
হুম
ছেলে, আমি তখন ছেলের ফোন দিয়ে আমার সাথে কথা বলাই দিতে চেয়েছে, আমি বলছি আমি বলবো না, ছেলের সামনে আনেন, ছেলে কোথায় আছে আপনারা যখন জানেন ছেলের সামনে আনেন।
হুম
ও চিরে বললাম আপনি তো ঘটনাস্থানে ছিলেন।
আপনাদেরকে যে ওখানে মারধর করা হয়েছে, এতে আপনাদের মানে কোনো ক্ষতি হয়েছে বা এরকম কোনো ধরনের ক্ষতি হয়েছে যে আপনাদেরকে মানে যে মেরেছে তার কোনো প্রমাণ আছে আপনাদের কাছে?
হ্যাঁ অবশ্যই, তাদের যারা মারধর করছে ওইখানের একটা ভিডিও ফুটেজ আছে, আমি আপনাদেরকে দিয়ে দিব।
আচ্ছা
আর আমার মেডিকেল রিপোর্ট আছে, আমাকে কোথায় আঘাত করা হয়েছে, পিকচার কিছু পিকও আছে।
আচ্ছা, মানে তাৎক্ষণিক আপনি ওখানে আপনাকে ওখান থেকে পুলিশ উদ্ধার করে আপনাকে ট্রিটমেন্ট গুলোর ব্যবস্থা করছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশে ট্রিটমেন্ট করার ব্যবস্থা করে দেয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে বলেন।
তারপরে আর কি ওনারা আবার সেই সমাধানে একটা কথাই আসে, আমি শুধু বলছি ছেলেরে ডাকান, আমি ছেলে সবাই মিলে আমরা সমাধানে আসবো, তার আগে আমি আসবো না। বলতেছি ছেলেরে ডাকাবো না।
হুম
পুলিশে কেন এমনটা করছে সেটা আমি জানি না, বাট পুলিশেও বলতেছে ছেলের ডাকাবো না, ফোনে কথা বলো।
হুম
পরে আমি বলছি যে পরে কথা বললাম, ছেলে আমাকে বলতেছে রাখবো না।
হুম
তো বলতেছে তোমার আমি রাখবো না, অন্য কোনো কথা বলে না, তোমার আমি রাখবো না। যখন আমি কান্নাকাটি করে দিছি তখন ছেলে আর বাবা যে আর কি ছেলে থেকে ফোন নিয়ে নিছে, বলতেছে অন্য কারো শিখাই দিছে, ফোনটা নিয়ে নিছে।
হুম
ফোন নিয়ে আর কোনো কথা বলতে দেয় নাই। তখন আমি যখন কান্নাকাটি উঠছি, ওসি সাহেব ওরা সবাই ছিল।
আপনি ঘটনাস্থলে যখন মানে ট্রিপল নাইনে ফোন করেন তখন কি ওই ট্রিপল নাইনে ফোন করা পুলিশ আপনাকে উদ্ধার করছে নাকি থানার পুলিশ আপনাকে উদ্ধার করছে?
জি না, থানার থেকে গেছে, ওইখানে থানা থেকে পুলিশ পাঠাইছে ওনারা।
আচ্ছা, ঠিক আছে, তারপরে?
তারপরে আর কি ওরা চার হাজার টাকা সমাধানে আসে কি, চেয়ারম্যান আঙ্কেল বলে কি ঠিক আছে মা, ওরা তো তোমার খরচা আগের বার দেয় নাই, এখন আমি ইসলামের সই দিয়ে তোমার খরচা বহন করব, আর বাচ্চা না হওয়া পর্যন্ত কোনো সমাধান আমরা দিব না।
হুম হুম
আবার সেই আগের আগের সমাধানই, যে চার হাজার টাকা দিতে চায়, যে চার হাজার টাকা দিব, এখন একটা ইসলামী সই দিয়ে চার হাজার টাকা নিয়ে যাও।
আচ্ছা।
আমি বলছি হ্যাঁ আমি সমাধান নিব, ছেলেরে ডাকান, ছেলেরে না ডাকে কোনো সমাধান নিব না।
আচ্ছা,
বাস এখানে এই পর্যন্ত কথা হয়। তারপরে পুলিশ আমাকে ডেকে নিয়ে বলে,
মানে আপনার পক্ষ থেকে আপনার সাথে মানে কে কে গিয়েছিল যে আপনার পক্ষ হয়ে বা যারা একটা সমাধানের ভিতরে আসতে পারবে এই ধরনের কোনো মানে দায়িত্ববান কোনো লোক আপনার সাথে ছিল কিনা?
আমার সাথে আমার মামা, আমার নানি, আমার ছোট বোন, আরেকটা ভাইয়া গেছিলেন, আমরা পাঁচজন গেছিলাম।
আপনারা মানে কতজন গিয়েছিলেন? পাঁচজন গিয়েছিলেন। আচ্ছা আচ্ছা, আহ তার মানে আপনাদের ওখানে যখন থানাতে আপনাকে মানে নিয়ে যায় তখন ওই মানে সলিউশন হলো ওই যে আগে যে মানে বলেছিল আপনাকে তিন হাজার টাকা করে দিবে, এখন আবার বলছে যে চার হাজার টাকা করে দিবে। আর এতে কি আপনি মানে সন্তুষ্ট কিনা, বা আপনি আসলে যে কারণে আমাদেরকে ডেকেছেন, মানে এই বিষয়গুলো বলেন যে কেন ডেকেছেন বা
আসলে আমি টাকার বিষয়টা উল্লেখ করি না, আমি সব থেকে বড় একটা জিনিস দেখি, একটা গর্ভবতী নারীকে যেভাবে টর্চার করা হয়েছে, আইন কিন্তু সেটার বিরুদ্ধে কোনো কোনো কিছুই করে নাই। আইন তদন্ত করছেন, প্রমাণ পাইছে, আমি ভিডিও ফুটেজ গুলো তাদেরকে দেখাইছি, তারপরেও তারা কোনো এটার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি।
হুম
তারা সমাধানে আসে, ছেলে ছাড়া কিভাবে সমাধান করে?
এটা হয়তো আমরা আসলে আমরা জানি না, যেহেতু ঘটনাটি আপনার ফেনীর, তো সেখানে স্থানীয় যারা প্রশাসন ছিল তারা হয়তো যেহেতু তারা এক সশরীরে ছিল, তারা হয়তো মানে কি কারণে তারা বিষয়টিকে মানে প্রাধান্য দেয়নি বা গুরুত্ব দেয়নি, হয়তো তারাই ভালো বলতে পারবে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদের সঙ্গে আছেন, আসলে আমরা ভিডিওটি একটি রাস্তার পাশে একটি দোকানে ধারণ করছি এ কারণে যে ওনার বাসাতে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, যে কারণে আমরা আসলে ভিডিওটি সেখানে ধারণ করতে পারিনি। তো আসলে এখন যে বিষয়টি আপা, আমাদের যারা দর্শক আছে, আসলে আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলার আছে বা তাদের মানে তাদের মাধ্যমে আপনি কি চান বা কি আপনার পাওয়ার আছে, আসলে আপনি সেখানে গিয়েছেন, আবারও আপনি নির্যাতনের শিকার হলেন, তো এই বিষয়ে কি বলতে চান?
আসলে দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারা লাইভটা শেয়ার করেন, আপনাদের একটা শেয়ারে হয়তো আমি প্রধানমন্ত্রীর চোখে এটা পড়তে পারে, কারণ আমি একজন নারী, তিনিও একজন নারী। আমি আইনের সহযোগিতা চাই, আমি আমার বাচ্চার জন্য সবকিছু করতে পারি, কারণ এখন আমার যে পরিস্থিতিতে আমি আছি, আমার বাচ্চাটার দায়িত্ব কে নিবে? সে তো নিতে যেতেছে না, সে যদি বিদেশ চলে যায় আমার বাচ্চাটার কে দায়িত্ব নেবে? এখন আমি তারপরেও তাদের সমাধানে মেনে নিতাম যদি তাকে বিদেশ না যেতে দিত। এখন তারা বিদেশ চলে গেলে আমার এক মাসের শুধু খরচা দিবে, তারপরে আমার বাচ্চার দায়িত্ব কে নেবে? আমি বাচ্চা না হওয়া পর্যন্ত তো কাজ করতে পারবো না। বাস আইনের সহযোগিতা চাই, আমি এই ভিডিওর মাধ্যমে শুধু আইনের সহযোগিতাই চাই।
এই যে আপনি অন্তঃসত্ত্বা, আসলে এই বিষয়টি কি প্রশাসন জানে? আপনি কি তাদেরকে মানে বলেছেন মানে একদম মানে ক্লিয়ার করে যে আসলে আমার এই সমস্যাগুলো আছে?
আমি ওইখানে অনেক কান্নাকাটি করছি, আলতার আলট্রাসাউন্ড রিপোর্ট অবশ্যই দিয়েছি, আমার সেপ্টেম্বরের চার তারিখে ডেলিভারি ডেট, তারা দেখছেন। দেখার পরে উনি আমাকে বলছেন মামলা করতে আর কি, ছেলের বিরুদ্ধে একটা আইন অনুযায়ী মামলা করে দিয়ে আটকাইতে বলছেন।
আচ্ছা আপু, আমরা আপনার কাছে আসবো। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা আসলে ওনার আসলে পরবর্তী পদক্ষেপগুলো কি, উনি যেহেতু আসলে স্বামী কর্তৃক যখন একজন নারী নির্যাতিত হয় তখন তার আসলে কিছু করার থাকে না, কারণ অসহায় মানুষ সে সব জায়গায় মানে অসহায় অবহেলিত থাকে। এটি আসলে সমাজে আমরা সব সময় দেখে থাকি আসলে। তো তারপরেও কিছু আশা মানুষের মনে থেকেই যায় যে সমাজের যারা হৃদয়বান আছেন বা যারা সামাজিক কাজে দায়বদ্ধ তারা এগিয়ে আসবেন, এই প্রত্যাশাটি রেখে আমরা আজকে ভিডিওটি শেষ করছি। তো আমাদের সঙ্গে থাকুন পরবর্তী পর্ব দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।